একটু দাঁড়াও, একটু।
একটু সামনে তাকিয়ে একবার, বাকি দুজন একটু সামনে তাকিয়ে, সামনে ক্যামেরা একটা উপরে একটু ওই।
আমি তো তার জন্য ত্রিপর্ণাকে thank you বলবো, এত সুন্দর একটা ইনোভেটিভ চিন্তা ভাবনা করেছে যে, আর এমনই একটা সময় যে দেবী চৌধুরানী রিলিজের পথে বলতে গেলে, পোস্ট প্রোডাকশন চলছে, ডাবিং চলছে, তো তার সাথে এরকম একটা বাঙালি রেস্টুরেন্ট যার নাম দেবী চৌধুরানী আর যার সাথে যার চরিত্র মানে আমি প্লে করেছি, তো thanks to her এরকম একটা কনসেপ্ট আনার জন্য। তো ভীষণই এক্সাইটেড, আর আমাকে আজকে ইনভাইট করেছেন, আজকে এত শুভ দিনে আমি আসতে পেরেছি, thanks to পুরো টিমকে দেবী চৌধুরানী।
আচ্ছা, পুজোয় রেস্টুরেন্টে খাওয়া হয় নাকি বাড়িতে, মানে কোনটা হয়?
না না, পুজোয় আমি বাড়িতে, রেস্টুরেন্টে যখন যেরকম পাই খাই। আর এখন তো দেবী চৌধুরানী হয়েছে, আমি আমার পরিবারকে নিয়ে অবশ্যই আসবো। আর যারা যারা ক্যামেরার পেছনে আছেন তোমাদেরকেও বলবো যে তোমরা এসো, কারণ এত ইনোভেটিভ সব ডিশ, যা মেনু দেখছি আমি, কি যেন একটা নাম দেখেছিলাম,
অনেক কিছু আছে, ইন্দ্রজাল বিরিয়ানি আছে, শালপাতা পোড়া ইলিশ আছে, বাঁশ পোড়া মুরগি আছে।
ইন্দ্রজাল বিরিয়ানি, আচ্ছা, তুমি একটু ইন্দ্রজাল বিরিয়ানির একটুখানি কনসেপ্টটা বলো না, কি ভেবে?
ইন্দ্রজাল বিরিয়ানিটা হচ্ছে যখন আর কি প্রফুল্ল থেকে ট্রান্সফরমেশনটা হলো দেবী চৌধুরানী, তখন তো মানে মোস্ট অফ the Times মানে জঙ্গলেই থাকতে হতো।
একদম।
দেবী চৌধুরানী যখন হয়ে উঠলো সেই জার্নিটাতে, তখন তারা মানে সেই যে খাবার, মানে জঙ্গলে থেকে সেই যে খাবার, মানে বিরিয়ানির সাথে মানে চিকেন, মাটন, ফিশ সব একসাথে করে, তো সেই কনসেপ্ট থেকে আমরা ইন্দ্রজাল বিরিয়ানিটা নিয়ে এসেছি।
সব একসাথে করে,
এবং শালপাতা পোড়া ইলিশটাও সেরকমই একটা কনসেপ্ট, যেন ডাকাত রানীরও খুব সুবিধা হয়।
বুঝতেই পারছো, পুরোপুরি দেবী চৌধুরানীর কথা ভেবেই করা হয়েছে।
আর কিছু রেসিপি এরকম আছে যেটা 150 ইয়ার্স ওল্ড রেসিপিস আছে, অনেকগুলোই আছে। তো আমি তো thanks জানাবো শ্রাবন্তীকে এবং আদার মিডিয়াকে যে এই টাইমেও মানে সময় করে আসতে পেরেছে।
একদমই এই সময়।
ওপেনিং এ মানে খুব একটা আমরা গ্র্যান্ডলি ওপেনিং করছি না because of এই আরজিকর ইস্যু, কারণ একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে। বাট কাজ তো চালিয়ে যেতেই হবে সিমিলটেনাসলি, কিছু করার নেই, আর কোনো অপশন নেই, বাট প্রোটেস্টও চালিয়ে যেতে হবে। আর সবাই অভয়ের জন্য আমরা জাস্টিসের জন্য ওয়েট করছি।
বাট পুজো আসছে, তো পুজোটাও বন্ধ করলে অনেকেরই অনেক রকম অসুবিধা হবে, তো সেটাও আমরা খুব একটা চাইছি না বা চাই না।
রাইট,
সিমলটেনিয়াসলি জাস্টিসও চাই। তো সব মিলে আমি সবাইকে মানে thanks জানাবো যে সবাই এসেছে, কারণ মিডিয়াদের তো এখন ফুল ফোকাস আর কি আরজিকর নিয়ে, তারা সবাই মানে আর সময় নিয়ে আসতে পেরেছে, এটা অনেক।
সময় নিয়ে আসতে পেরেছে, সত্যি তাই।
আর আমি তো মানে স্পেশালি দেবী চৌধুরানী মুভির জন্য খুবই ওয়েট করে আছি, মনে হচ্ছে ফার্স্ট মানে আমি যাব দেখতে।
একদম, তুমি প্রিমিয়ারে ইনভাইটেড। তুমি এত সুন্দর একটা রেস্টুরেন্ট এই দেবী চৌধুরানী নাম দিয়ে তুমি এই চিন্তাটা যে তো করেছো, এটাই অনেক আমাদের কাছে, আমাদের পুরো টিমের কাছে, দেবী চৌধুরানীর কাছে। আর মানে ইনফ্যাক্ট এইটা আমাদের এই রেস্টুরেন্টটা মানে দেবী চৌধুরানী কিছুদিন আগেই প্ল্যানিং ছিল যে ইনঅগ্রেশন হবে। ইনফ্যাক্ট তোমরাও মনে হয় জানো, কিন্তু যেহেতু এই সিচুয়েশন পিছিয়ে দিয়েছি, কারণ দেখো কোথাও গিয়ে পুজো আসছে, এতগুলো মানুষ কাজ করছে, তাদের ফ্যামিলি রান করতে হয়।
আমরা পিছিয়ে দিয়েছি আর কি। হ্যাঁ,
তো আমার মনে হয় যে প্রোটেস্ট তো চলবেই, অবশ্যই আমরা লড়ে যাব, আমরা অভয়ার জন্য লড়বো। আর তার সাথে সাথে আমি প্রত্যেকটা মানুষকে, মেয়েদেরকে, সবাইকে বলছি কাজ করতেই হবে, ভীষণ ইম্পর্টেন্ট।
আর মেয়েদেরও ইন্ডিপেন্ডেন্সিটা খুবই দরকার। আর দেবী চৌধুরানী নেমটার সাথে অনেক কিছু কানেকশন আছে। এই নেমটা একটা মানে আমাদের খুব প্রাইড, বেঙ্গলি হেরিটেজের জন্য খুব একটা প্রাইড নেম। She was a
আরেকটা জিনিস আমি জানতে পারলাম যে ত্রিপর্ণাও ফ্রিডম ফাইটার ফ্যামিলি বিলং করে, আমিও তাই। আমার দাদু ছিলেন ফ্রিডম ফাইটার, আমার বাবা ছিলেন সোলজার, আর্মিতে কাজ চাকরি করতেন। কোথাও গিয়ে আমাদের মধ্যে একটা লড়াকু ব্যাপার আছে।
আর এই নেমটা এমন একটা যেটা একটা ওমেন এম্পাওয়ারমেন্টকে একটা তুলে ধরে।
রাইট,
তাহলে এই যে পরিবারের শ্রাবন্তী, সেখানে এরকম একটা ছবি করা, এটা বোধহয় নিজের কাছে একটা খুব মূল্যবান সম্পদ হয়ে রইল এই ছবিটা।
ভীষণ ভাবে, কারণ আমি আমার দাদুর কাছে, আমার ঠাকুরদার কাছে আমি গল্প শুনতাম। উনি নেতাজি সুভাষচন্দ্রের সাথেও কাজ করেছেন। তো আমি শুনতাম দাদুর কাছে অনেক গল্প শুনেছি কিভাবে তারা দেশের জন্য লড়েছেন জান প্রাণ দিয়ে। ইনফ্যাক্ট আমার বাবার কাছেও আমি আর্মির অনেক গল্প শুনেছি। তো তারপর গিয়ে এরকম একটা চরিত্র করা, I am lucky. আর অবশ্যই পুরো দেবী চৌধুরানীর টিম, স্পেশালি শুভ্রজিৎ দাকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাকে কনসিডার করেছে অ্যাজ আ দেবী চৌধুরানী। কারণ এই ছবিটা হওয়ার সময় অনেক অনেক নেগেটিভ ভাইবস, অনেক পজিটিভ ভাইবস পাচ্ছিলাম। অনেকে বলছিল ছবিটা হবে না, কিন্তু আলটিমেটলি আমরা শুটিংটা শেষ করতে পেরেছি আর এখন পোস্ট প্রোডাকশনে আছে। আর তার সাথে সাথে এরকম একটা নিউজ যে দেবী চৌধুরানী রেস্টুরেন্ট আর বাঙালি খাবার, যেখানে এত রকম 150 বছর আগেকার মানে মেনু পাবেন, খাবার পাবেন, তো এটা একটু এক্সট্রা টপিংস বলা চলে একটা পিজার উপর।
Thanks.
সামনে যেহেতু পুজো আসছে, তুমি কোন বাঙালি খাবারটা বেশি খেতে পছন্দ করো?
সামনে পুজো আসছে, আমি মনে করি বাঙালির সব খাবারই আমার ভীষণ পছন্দ। অবশ্যই আমি ইন্দ্রজাল বিরিয়ানিটা তো ট্রাই করবো এখানে এসে।
Thank.